ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের সহায়তার জন্য শনিবার রাজধানীর আর্মি স্টেডিয়ামে আয়োজিত হয়েছে কনসার্ট ইকোস অফ রেভলিউশন। কনসার্টে উপস্থিত ছিলেন পাকিস্তানের খ্যাতিমান শিল্পী রাহাত ফতেহ আলী খান। জানা যায়, কনসার্টটির আয়োজন করা হয়েছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারকে সহায়তা দেওয়ার উদ্দেশ্যে। কনসার্ট থেকে সংগৃহীত সমস্ত অর্থ শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারকে দেওয়া হবে বলে জানিয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ড। এ সময় স্টেডিয়ামে উপস্থিত দর্শক শ্রোতারা শেখ হাসিনার বিচার দাবি করে। কনসার্টে সার্জিস আলম বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে অনেক ছাত্র জনতা শহীদ হয়েছে। নতুন এই বাংলাদেশের মঞ্চে দাঁড়িয়ে সবচেয়ে বেশি ভার অনুভব করছি। তাই দেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি, দেশের ও মানুষের স্বার্থে জীবন ও রক্তদানকারী ভাই বোনদের স্বার্থে রাজনৈতিক বিভাজনের সৃষ্টি করবেন না। সবকিছুর ঊর্ধ্বে দেশ ও দেশের মানুষকে রাখবেন। আমরা ঐক্যবদ্ধ থাকলে খুনি হাসিনা ও তার দোসরদের কোনো চিহ্ন এ দেশে থাকবে না।